জহরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো?
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য ভাই কেমন যাচ্ছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিকঠাক চলে যাচ্ছে ভাই।
খুব ভালো যাচ্ছে।
হ্যাঁ চলে চলে যাচ্ছে।
জহরুল ভাই মানে আনকমন গাভীর কালেকশন ভাই।
হ্যাঁ আমার কাছে সবসময় আনকমন থাকে, মানে লোকের মতন বলবো না যে ভাই হাই হাই কোয়ালিটির পাবনা জেলায় আসলে আমার কাছে সবসময় হাই কোয়ালিটির জিনিস থাকে, এরকম কথা বলবো না।
হুম হুম
আমার যা জিনিস আছে দর্শক দেখলে আসে দেখে শুনে নিতে পারবে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। আচ্ছা জহরুল ভাই, আজকে কালেকশনে কয়টা গাভী দেখাবেন?
আজকে দেখাবো ভাই বাছাইকে তো চারটা গাভি আরও আছে, কিন্তু দেখাবো না, চারটা দেখাবো। চারটা রেডি হয়েছে, আপনি আইছিলেন সেই হিসাবে দেখালাম চারটা।
চারটা দেখাবেন। সবগুলো কি আনকমন গাভী থাকবে?
হ্যাঁ সব কিছু আনকমন ভাই।
আচ্ছা আচ্ছা, সবগুলো কি বাচ্চা সহ গাভী কয়টা আছে আজকে?
হ্যাঁ বাচ্চা সহ দুইটা, একটা প্রেগনেন্ট আর একটা সার।
ষাঁড় গরু। ষাঁড় গরু তো ভাই আপনি দেখান না সচরাচর,
হুম সার। হ্যাঁ মন করেন আনকমন কিছু পাইলে দেখায় ভাই।
আনকমন পালে দেখান।
হ্যাঁ আনকমন।
ওইটা কি ভাই দুই হাজার চব্বিশে কুরবানি চলবে?
না না দুই হাজার চব্বিশের জন্য ওইটা বিটিং করার জন্য চলবে, আর না হয় হচ্ছে আপনার পঁচিশ সালে পঁচিশ ছাব্বিশের জন্য পারফেক্ট হবে।
পঁচিশ ছাব্বিশের জন্য পারফেক্ট হবে। আচ্ছা, দর্শকরা যত পরিচিত মানুষ, আপনি একটু নাম পরিচয় জানিয়ে দিবেন ভাই,
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই আমার খামার।
খামারের অবস্থান।
হ্যাঁ অবস্থান
জহরুল ভাই, এখন তো ভাই অনলাইনে প্রচুর প্রতারণা বেড়ে গেছে ভাই।
ভাই। এর ভিতরে আপনার জাতমান দেখে লোকজন দেখে চিনতে ক্রয় করতে হবে
আচ্ছা ভাই, এদের আসল খামারই কি না এগুলো চিনবে কিভাবে?
ভাই। এইসবগুলা মন করেন বললে তো হবে না।
জি
আপনি রাত দশটার সময় এগারোটার সময় ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে দেখবেন আসলে ও গরু দেখাচ্ছে কি না দেখাচ্ছে।
জি ভাই, আর প্রত্যেকটা খামারির বাড়ি কিন্তু তার নিজস্ব খামারির বাড়ির সাথে
হ্যাঁ হ্যাঁ গরু বাড়ির সাথে প্রত্যেকটা খামারে খামারের সাথেই বাড়ি,
বাড়ি, মোটামুটি এক মিনিটও লাগবে না খামারে যাইতে
মানে এক মিনিট মানে দরজা খুললেই খামার প্রত্যেকটা খামারে।
খামার।
কিন্তু আপনার যে যেখানে ভিডিও কল দিয়ে দেখি গাভি ক্রয় করবেন তাহলে বুঝবেন যে এটি উনি নিজস্ব একটা খামারি।
আচ্ছা দশ খামার আছে কিনা।
হ্যাঁ আর কিছু কিছু লোক আছে মনে করেন মানে প্রতারণার জন্য মনে করেন টাকার জন্য মেলা লোক মেলা রকম বেশ ধরেছে, মনে করেন আড়াই লাখ টাকার জিনিস দুই লাখ টাকা দাম চায় বায়না নিয়ে মারি দেওয়ার জন্য, ওরাই হচ্ছে মনে করেন বড় প্রতারণা।
আচ্ছা আচ্ছা দর্শক, জি ভাই, প্রতারণা, হ্যাঁ হ্যাঁ।
মানে জিনিস কিনতে লাগতেছে আমার আড়াই লাখ টাকা, উনি দুই লাখ বিশ হাজার টাকা বেচতেছে।
আচ্ছা ভাই, এরকম কি অরিজিনাল খামারে কি এরকম কাজ করবে ভাই?
না না এরকম খামার কিছু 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 লোক আছে প্রতারণা, যাদের খামার নেই তারা এইসব কাম করতে ভাই।
জি ভাই, একটা দুইটা গাভী নিয়ে ভিডিও ভিডিও দেখায় দর্শকদের দেখানোর চেষ্টা করে।
হ্যাঁ দর্শকদের দেখা দেখা যায় বায়না লেছে, পরে মনে করেন আসতেছে ভাই গাভীর সমস্যা হ্যান ত্যান, পরে তো অন্য লোকের কাছ থেকে কিনে দিচ্ছে কিনে দিচ্ছে।
জি ভাই, কিনে দিচ্ছে। এইগুলো থেকে দর্শক ভাইদের বিরত থাকতে হবে।
মনে করেন দেখতে শুনি আগে গাভী কিনতে হলে রাত দশটা এগারোটার সময় ফোন দেবেন যে আসলে খামারি নাকি গরু আছে কি নাকি, দেখে শুনে ক্রয় করবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা জহরুল ভাই, তাহলে বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
এক নাম্বার সিরিয়ালে জহরুল ভাই একটা সুন্দর লাল রঙের বাচ্চা সহ গাভী নিয়ে আসছেন ভাই, খুব রেয়ার কালেকশন ভাই। এটা কি জাতের?
এটা ইন্ডিয়ান গির গাভী ভাই।
ইন্ডিয়ান গির। আমরা জানি জহরুল ভাই মানে আনকমন গাভীর কালেকশন ভাই।
হ্যাঁ, সবসময় আমার কাছে আনকমন কিছু থাকে ভাই।
আচ্ছা, প্রতি সপ্তাহে আনকমন গাভী দর্শক ভাইদের দেখানোর চেষ্টা করেন।
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে একটা দুটা প্রতিবেদন থাকেই ভাই।
এই গাভীটা কি অরিজিনাল গির গাভী ভাই?
হ্যাঁ, এটা অরিজিনাল গির গাভী। দেখেন দাঁতে কেবল দুইখান ভাঙেছে ভাই।
ভাই দুই দাঁতের গাভী ভাই।
হ্যাঁ, দুই দাঁত কেবল বাঁধে।
ভাই দুই দাঁতের গাভী তো পাওয়া খুব কঠিন ভাই, রাব ব্যাপার ভাই।
হ্যাঁ, দুটো বাচ্চারা দেখেন ভাই, আল্লাহ মন করেন মা না হলে ছাও হয় না ভাই।
জি জি,
দেখেন বাচ্চারা দেখেন মেলানই যায় না এরকম বাচ্চা সহ গাভী।
মিলানোই যায় না। জি, আর বিশেষ করে যে
আমি তো এখন মনে করেন চ্যালেঞ্জ করলে মনে করেন কিছু সাধু ব্যবসায়িক সমস্যা হয়, কিন্তু চ্যালেঞ্জ করলে এরকম গাভী বাচ্চা সহ দেন গাভী কেউ দেখাতে পারলে তা পুরস্কার দেবো আমি।
জি ভাই, এখন ওই অনেকে ভাই পুরস্কার দেয়, হাতে টাকা নিয়ে ভাই দেখায় যে ভাই এই গাভী।
ভাই জিনিস আগে দেখতে হবে, খালি জিনিস দেখাসাই বাজে চ্যালেঞ্জ করলে হবে না ভাই, আগে জিনিস দেখাতে হবে।
জি ভাই, জি জি ভাই। আচ্ছা আচ্ছা, দর্শক ভাইদের জিনিসগুলো দেখবে, দর্শক ভাইরা বিচার করবে কার গাভীগুলো কেমন।
হ্যাঁ, ফলে পরিচয় ভাই, আমি তো পচাল পাই লাভ নাই, আবার জিনিস ফলে পরিচয় দিবি ভাই।
জি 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 জি, দর্শকরা যদি দেখে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে দিতে হবে।
আমরা যে বাচ্চারা দেখাচ্ছিলাম ভাই, বাচ্চারা মুকুট লাগাই দিয়েছেন, খুব সুন্দর দেখতে লাগছে ভাই।
হ্যাঁ ভাই, বাচ্চাটা সুন্দর বাচ্চা, এটা বাহামা হান্ড্রেড একটা বাহামা বাচ্চা ভাই।
হান্ড্রেড ব্রাহ্মা বাচ্চা, ব্রাহ্মা বাচ্চার বয়স কেমন ভাই?
হ্যাঁ, হান্ড্রেড ব্রাহ্মা। এটা বাইশ দিন আছে ভাই।
বাইশ দিন।
হ্যাঁ, বাইশ দিন
জহুরুল ভাই বাইশ দিনে এরকম গেটআপের বাচ্চা ভাই।
ভাই। বাহামা বাচ্চাগুলো মন করেন দিনে দিনে ওজন হয়।
জি, দিনে দিনে।
হ্যাঁ, দিনে দিনে ওজন হয়।
বলেন কি ভাই, এসব তো ভাই খুব রোদ রোদ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি ভাই।
হ্যাঁ, খুব বেশি। দেখেন এই বাচ্চাটা মন করেন এক বছর লাগতে হলে কয় টাকার জিনিস হবে আর গাভীটা কয় টাকা হবে
আচ্ছা, যত ভাই বললেন বাচ্চাটা বয়স কম, সেক্ষেত্রে কিন্তু যে গেটআপ আসছে।
ভাই। এইসব বাহামা গরুগুলো মন করেন দুধ লাগে বেশি, দুধ লাগার কারণে বেশি মনে খায় একটু বেশি হুষ্টপুষ্ট হয়, সেজন্য মন করেন এত সুন্দর হয়েছে।
জি ভাই, আচ্ছা, এসব রোদ বৃষ্টি নাই, ঝড় বৃষ্টি নাই, সব আবহাওয়ার সাথে সেট হয়ে যায় ভাই।
হ্যাঁ, সব সে দেশি গরুর মতন সেটেল ভাই।
আচ্ছা আচ্ছা, এই গাভীটার সাথে যে বাচ্চা দেখাচ্ছিলাম ষাঁড় বাচ্চা না ভাই, বকনা বাচ্চা।
না না, বকনা বাচ্চা এটা ভাই, বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, এটা ভবিষ্যৎ আছে ভাই।
হ্যাঁ, ভবিষ্যৎ আছে। দর্শক দেখলে বুঝতে হবে, আমি বললে তো হবে না, আর জিনিস দেখে দর্শক আমার সাথে কথা কথা হবে।
জি, যত জহুরুল ভাই গির গাভী, একটা দুধের একটা আইডিয়া দিয়ে দিবেন।
দুধ এটা আপনি বাচ্চা তো দুধ বেশি লাগে বোঝেননি, বারো তেরো লিটার হয় আর সব বাচ্চা খাইলে বাচ্চা খাইলে।
জি ভাই, বাচ্চা খায়, যারা দুধ নিবে তারা গাভী বাচ্চা নিতে পারবে না ভাই, আর
হ্যাঁ, এসব মন কর মূল উদ্দেশ্য মন কর বাসায় খাবি কিছু দুধ আর বাচ্চার জন্য।
বাচ্চার জন্য এক কথায় এগুলো জাত উন্নয়নের গাভী।
হ্যাঁ, বাচ্চার জন্য এটা জাতনার জন্য পারফেক্ট ভাই।
আচ্ছা জহুরুল ভাই দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ পঁচিশ হাজার আমি দেখালাম। দেখেন এই গরুটার টেকার সাথে বাচ্চাটা কয় টাকা, বাছুরটা কয় টাকা, দুধ ছাড়লে হবে।
জি ভাই,
এটা জাতমান দেখে কয় কলিসের জীবনেও ঠকবে না ভাই।
জি, সব দিক দেখবে, জাতমান দেখবে, দেখে শুনে ক্রয় করতে পারবে।
হ্যাঁ, ক্রয় করতে পারবে।
আর যে দাম চাইলেন জহুরুল ভাই, দাম দরের সুযোগ তো অবশ্যই আছে।
হ্যাঁ, হালকা দরদাম করে নিতে হবে।
জহুরুল ভাই তাহলে এটা সাইড করে দেন, চলেন দুই নম্বরে যে গাভীটা আছে সেটা দেখাই।
হ্যাঁ, চলেন দেখাই।
সিরিয়াল নাম্বার দুই, জহুরুল ভাই নিয়ে আসছেন আরো একটা গাভী, খামারের সব থেকে বড় গাভী, সব থেকে আনকমন গাভী।
হ্যাঁ, সব থেকে বড় গাবি ভাই। আমার জিনিস দর্শক দেখলে বুঝতে পারে যে জহুরুল ভাই কি দেখাচ্ছে।
জি ভাই, এটা কি জাতের ভাই?
এটা ইন্ডিয়ান একটা জার্সি ভাই, Jersey
Indian jersey. জহরুল ভাই একটা সত্য কথা বলতে কি ভাই, আমি অনেক দিন যাবত অনেক খামারে ভিডিও করি, কিন্তু এরকম কোয়ালিটির এরকম আনকমন জাতের গাভী আজকে ফার্স্ট ভাই আপনার কাছে দেখতেছি ভাই।
ভাই। আমি যে আজ প্রথম যে কয়টা গাভী দেখাবো আপনি পাঁচ ছয় কিছু প্রতিবেদন খুঁজে দেখবেন, এরকম গাভী কি বাচ্চা সহ মিলা কিনবেন।
জি ভাই, গাভী আছে কিনা
দেখেন সচরাচর খুব পাওয়া যায়, সচরাচর খুব কম ভাই।
কম কম পাওয়া যায়,
নিজের জিনিস নিজে ভালো বললে তো হয় না, বৃক্ষ যার নাম ফলে পরিচয়।
পরিচয়।
হ্যাঁ,
জহরুল ভাই দাঁতে কয়টা আছে গাভীটার?
এটা চার দাঁত দ্বিতীয় বাচ্চা দশ ভাই।
চার দাঁতের গাভী, দ্বিতীয় বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
চার দাঁতের গাভী ভাই, শিংগুলো দেখতে পাচ্ছি একটু ভাই বড় বড় টাইপের আছে ভাই,
এইসব জার্সি গরুগুলো শিং একটু বড়ই হয়।
এরকম বড় হয়ে বাঁকানো হয়ে থাকে, সাদা হয়ে থাকে।
হ্যাঁ বাবা, হ্যাঁ, আর শিংগুলো ধরেন সাদা সাদা।
দর্শক শিংগুলো একদমই চিকন শিং।
হ্যাঁ, চিকন শিং।
চার দাঁতের গাভী, সাথে কি বাচ্চা জহরুল ভাই?
বাচ্চারা ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
আজ তেরো থেকে চোদ্দ দিন ভাই।
তেরো থেকে চোদ্দ দিন।
হ্যাঁ, চোদ্দ দিন।
আচ্ছা, চোদ্দ দিনে ভাই গেট আপ মেট আপ তো মাশাআল্লাহ খুব ভালো আসছে।
হ্যাঁ, সম্পূর্ণ দুধ চলে আসে ভাই।
আচ্ছা জহরুল ভাই, এই গাভীটা কি আপনি প্রেগনেন্ট অবস্থায় সংগ্রহ করছিলেন নাকি বাচ্চা সংগ্রহ করছিলেন?
হ্যাঁ, বাচ্চা সবাই ভাই।
বাচ্চা সহ।
হ্যাঁ, বাচ্চা সহ
গাভীগুলো সংগ্রহ করা কতদিন যাবত আপনার কাছে আছে এখন?
আমার কাছে আছে মোটামুটি আট দশ দিন বারো দিন।
আট দশ দিন আপনার কাছে আছে।
হ্যাঁ, বারো দিন মানে রেডি করে হিসাবে আমি প্রতিবেদন ভাই। যে কোনো জিনিস মানে রেডি না হলে হয় না।
হয় না? হ্যাঁ, আর দশ দিন যাবত আপনার কাছে আছে, সেক্ষেত্রে তো প্রতিনিয়ত সকাল বিকাল দুধ দেখতেছেন।
যখনই একটা যতক্ষণ একটা গরু ইন্ডিয়া থেকে পার হয় ভাই, তখন ওই গরুটা মনে করেন কিছুদিন রেস্ট দেওয়া লাগে।
জি ভাই, অবশ্যই।
রেস্ট না দিলে তো মনে করেন গরুটা ই হয় না। আর এখন দেখেন আমি একটু রেস্ট দেওয়ার পর গরুগুলো রেডি করি, প্রথমে দেখেন কি গেটা পাইছে।
জি আচ্ছা, আর ইন্ডিয়া থেকে বর্ডার ক্রস করার সময় তো ভাই অবশ্যই গাভীগুলো গায়ে কাবু থাকে,
হ্যাঁ, গায়ক সেদিন তো বলছে ভাই একটু টাইম লিয়ে রেডি করলে মনে করেন।
তারপরে দুধ দেখেন ঠিক আছে কিনা।
হ্যাঁ, দুধ দুধ দুধটা দেখি তো আমার বলতে হবে যে কবে দুধ হচ্ছে কি না।
জি জি জহরুল ভাই, সাথে কি বাচ্চা আছে গাভীটার?
এটা ষাঁড় বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
এটা তেরো থেকে চোদ্দ দিন।
তেরো থেকে চোদ্দ দিন।
হ্যাঁ, চোদ্দ।
জহরুল ভাই একদম পরিপূর্ণ দুধ চলে আসছে।
হ্যাঁ, পরিপূর্ণ দুধ চলে আসছে।
আচ্ছা, পরিপূর্ণ একদম এই জার্সি ইন্ডিয়ান গাভীটা কেমন গ্যারান্টি দিবেন সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশ তেইশ চব্বিশ গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ তেইশ থেকে চব্বিশ লিটার অনায়াসে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, তেইশ থেকে চব্বিশ লিটার গ্যারান্টি। হ্যাঁ, সে আমার বাসা ভাই, আমি বললাম গাভী কিনতে হলে সরজমিনে আসতে হবে দুই দিন থাকি।
জি ভাই,
যে জহুরুল ভাই যা কয়েছে আসলে তা কথা কাজে মিল আস নাকি।
জি ভাই,
দুই দিন থাকি আমি বললাম তেইশ লিটার চব্বিশ লিটার আসে দুই দিন থাকি দোয়াবে, যাতে না পায় তার গাড়ি ভাড়া যা খরচ হ্যাঁ আমি দিয়ে দেবো ভাই।
হ্যাঁ ভাই, আপ ডাউন ক্যারিং খরচ আপনার। আচ্ছা জহরুল ভাই, এই অবস্থায় এই গাভীটার দাম চাবেন ভাই, যেভাবে দাম চাবেন দর্শকদের নেওয়ার মতো করে দাম চাবেন ভাই, বলেন কেমন দাম চাচ্ছেন?
জি, এটার দাম চাচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, দুই লক্ষ পঞ্চান্ন, তেইশ চব্বিশ ভাই।
দুধের গ্যারান্টি থাকবে ভাই তেইশ থেকে চব্বিশ, অনায়াসেই এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, তেইশ থেকে চব্বিশ। হ্যাঁ, আর দুই দিন থাকি দেখে শুনে নিতে পারবে।
দূর দূরান্তে যাবে গাভীটা, কোনো রিস্ক আছে ভাই?
না, কোনো রিস্ক নাই ভাই।
যারা আসবে না সেক্ষেত্রে কেমন ভাবে পৌঁছায় দিবেন?
সে আসবে আমার নিজের দায়িত্ব, মনে করেন উনি এসে খালি সামনে বসে থাকবে আর আমার নিজের দায়িত্ব পৌঁছে যাবে ভাই।
জি ভাই, পৌঁছায় দিবেন।
হ্যাঁ, পৌঁছা দেবো।
আর যারা আসবে তারা দেখে শুনে নিবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
সাইড করে দেন, আমরা পরবর্তী তিন নাম্বার দেখাই।
চলেন দেখাই।
তিন নাম্বার সিরিয়ালে জহরুল ভাই আরও একটা লাল রঙের গাভী নিয়ে আসছেন। ভাই এটা কি জাতের গাভী?
এটাও একটা ইন্ডিয়ান গির, এটা প্রেগনেন্ট ভাই।
ইন্ডিয়ান গির প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ প্রেগনেন্ট,
আচ্ছা, প্রেগনেন্ট গাভী, এটা দাঁতে কয়টা জহরুল ভাই?
এটা দাঁত হয় নাই এখনো।
ভাই অদাঁতেই প্রেগনেন্ট।
হ্যাঁ ও দাঁতে প্রেগনেন্ট।
আচ্ছা, অদাঁতেই যে মাশাআল্লাহ গাভীটা খুব ভালো রিয়ালের গাভী দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই রিয়াল মানে আমি যে কটা গাড়ি সবই রিয়াল।
আচ্ছা, মানে এসব গাভী মিলানো খুব কঠিন হয়ে যায়।
হ্যাঁ মিলানো কোন যারা মনে করেন খামারে পালবে, ভবিষ্যৎ দেখে যদি ক্রয় করে তাহলে জীবনে ঠকবে।
জি ভাই,
এসব গাড়ি মনে করেন ভবিষ্যৎ আছে ভাই।
ঠকবে না, ভবিষ্যৎ আছে।
হ্যাঁ ভবিষ্যৎ আছে।
আচ্ছা, যত ভাই অদাঁতেই এরকম বড় সড়ো গাভী হয়েছে, আশা করি ভাই এসব গাভী দুই দাঁত চার দাঁতে যা আরো বড় হবে।
হ্যাঁ দুই দাঁত চার দাঁত মনে করেন দেওয়া হয়ে যাবে ভাই।
আচ্ছা, এক খামার গাভী হবে।
হ্যাঁ এক খামার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট কত মাস আছে জহরুল ভাই?
এটা চার শেষ হয় পাঁচে পড়েছে।
চার মাস শেষ করে পাঁচ মাসে পড়ছে।
হ্যাঁ চার শেষ হয় পাঁচ মাস পড়েছে।
আচ্ছা, উলান পালান কি নামানো শুরু করছে?
হ্যাঁ আর দর্শকের দেখানো যান আস্তে আস্তে উলানের ঝোল ছাড়ছে।
আচ্ছা, আস্তে আস্তে উলান পালানের ঝোল কিন্তু চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ ঝোল চলে, লাভিটা দেখান, চুট দেখান, কান দেখান।
জি ভাই। আচ্ছা, এগুলো দূর দূরান্তে নিবে, কোনো কি রিস্ক আছে ভাই?
না কোনো রিস্ক নাই ভাই।
আচ্ছা, অনেক দর্শকই আছে চেক করে নিতে চায়, সেক্ষেত্রে কি চেক করা যাবে?
হ্যাঁ গাভি গরু আমি তো খালি গাভি চেক না, গাব গরু কিনতে হলে আপনি চেক করে নিতে হবে, দুধের গরু কিনতে হলে আপনার নিজের সরজমিনে এসে দুধ দোয়ান করে নিতে হবে।
জি ভাই। আচ্ছা, দর্শকরা যদি চায় প্রেগনেন্ট গাভী যত পাঁচ মাস শেষ করে ছয় মাসে পড়ছে, সেক্ষেত্রে এখন পরিপূর্ণ চেক করা যাবে।
জি হ্যাঁ পরিপূর্ণ আমি চেক করে আছি ভাই। আমি টেকা দিয়ে যখন জিনিস কিনি আমি নিজে চেক দিলে আছি, কারণ আমারও তো টেকার দরদ আছে।
জি ভাই। আচ্ছা, আশা করি দর্শকরা কোনো খামারই কিন্তু চায় না যে খারাপ জিনিস সংগ্রহ করে,
হ্যাঁ অবশ্যই ভাই, আমি এমনি আমার টেকাটুকু কম, আমি মনে করেন অল্প কিছু দেখাই, কিন্তু জাতমান দেখি।
জাতমান ভালো দেখে নিয়ে আসেন।
হ্যাঁ জাতমান ভালো দেখিলে
আচ্ছা, দর্শকরা সবসময় খামারে সবসময় চায় যে কার থেকে কে ভালো কালেকশন করবে।
হ্যাঁ ভালো করে। তারপরে মনে করেন যাবে মনে করেন টাকা পয়সা বেশি, তারা যেটা সেটা কিনে আনি মনে করেন বলতেছে বামা গির হ্যান ত্যান।
জি জি জি।
তা আমার দর্শককে আমি জিনিস দেখাচ্ছি অল্প জিনিস হিসাবে, দর্শক দেখুক যে আসলে জহুরুল ভাই কালেকশন কিরকম।
আচ্ছা আচ্ছা, কেমন কি? আচ্ছা জহুরুল ভাই, এই অবস্থায় এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার।
হ্যাঁ এক লক্ষ ষাট।
প্রেগনেন্ট গাভী, রিস্ক নাই, এখন নিলে বাট জরায়ু গ্যারান্টি দিবেন।
হ্যাঁ প্রথম ব্যানার গরু বার দেওয়ার কোনো গ্যারান্টি হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর দর্শকরা দেখে শুনে চেক করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আর যে গাভী দেখাইলেন জহুরুল ভাই, দাম দর করা যাবে?
হ্যাঁ হালকা দরদাম করা যাবে, বেশি না।
আচ্ছা, হালকা সীমিত কিছু দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক নাই।
হ্যাঁ হালকা সীমিত কিছু না, কোনো রিস্ক নাই ভাই।
আচ্ছা জহুরুল ভাই সাইড করে দেন, সর্বশেষ যে গরুটা আছে সেটা দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
জহুরুল ভাই আজকের প্রতিবেদনের সর্বশেষ চার নাম্বার সিরিয়ালে নিয়ে আসছেন ভাই আনকমন একটা ষাঁড় গরু ভাই,
এটা একটা ভাই ইন্দো বাজেল।
ইন্ডো ব্রাজিল।
হ্যাঁ ইন্দো বাজেল।
আচ্ছা ভাই, আমরা তো মূলত গাভী গরু ভিডিও করি,
হ্যাঁ গাভি ভাই, আমি গাভিগুলো ভিডিও করেন, কিন্তু মাঝে সাঝে দেখেন আমি বিটিংয়ের জন্য লিয়ে আইছি।
ষাঁড় গরু নিয়ে আসছেন। আচ্ছা, আমি নিজেই বললাম যে গাভী ষাঁড় গরু ভালো আছে, দর্শক ভাই দেখানোর চেষ্টা করি ভাই।
হ্যাঁ দর্শক দেখেন আগে জহুরুল ভাই আসলে বললো ইন্দো বাজেল, আসলে ইন্দো বাজেল নাকি আসলে জহুরুল ভাই কালারটা দেখেন, মানে সচরাচর এরকম কালার পাওয়া যায় না ভাই, না হঠাৎ মেলে।
জি ভাই, সচরাচর পাওয়া যায় না। আর originally Indo Brazil Indian border cross.
হ্যাঁ ইন্দো গোড়া ক্লাস ভাই,
জহুরুল ভাই দাঁতে কয়টা আছে গাভীটার?
এটা দাঁতই হয় নাই ভাই, ষাটটার দাঁতই হয় নাই।
ষাঁড় গরুটার এখনো দাঁতেই আসে নাই, তার মানে ভাই এটা তো পঁচিশে কি কুরবানি করতে পারবে?
হ্যাঁ দাঁতই হয় না। হ্যাঁ, পঁচিশ সালের জন্য পারফেক্ট হবে। আর বিটিং করার জন্য কোনো ভাই আমি যে গরুগুলো দেখাম জাত উন্নয়নের জন্য বিটিং করার জন্য পারফেক্ট হবে ভাই।
হ্যাঁ ভাই। আচ্ছা, এক কথায় এই যে এটা তো ইন্দো ব্রাজিল ষাঁড় গরুটা, সেক্ষেত্রে ভাই এই ষাঁড় গরুর যে প্রিন্ট দেখতে পাচ্ছি, কালার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিন্টও সুন্দর, জিনিসও সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এখনো দাঁত হয়ে আসি নাই, কেউ চোদ্দ পনেরো মাস বয়স, জানি গরুটা কি হয়েছে।
আচ্ছা, আর এই যে লাভিটা আছে, একটু লাভিটা ভালো করে দেখান দর্শকরা।
হ্যাঁ, লাভিকে দেখান দর্শকের।
আচ্ছা, লাভিটা দেখাচ্ছে দর্শকরা, দেখেন মাশাআল্লাহ, সব দিক দিয়ে এক কথায় পারফেক্ট একটা গরু।
হ্যাঁ, সব সব পারফেক্ট,
আচ্ছা, এই ষাঁড় গরুটা দর্শকরা যদি নেয় দূর দূরান্তে যাবে, কোনো রিস্ক থাকবে না।
না কোনো রিস্ক নাই ভাই।
আচ্ছা, ও তো অনেকেই তো ভাই টিভিতে দেখায় পনেরো লাখ ষোলো লাখ টাকা ষাঁড় গরু, এগুলো কি সেরকম কোয়ালিটির নাকি ভাই?
হ্যাঁ, এগুলো সেরকম কোয়ালিটি দেখেন আপনি পনেরো লাখ ষোলো লাখ টাকার জিনিস কোনগুলো হয়, এগুলা দুই থেকে তিন বছর পারলে আপনি পনেরো ষোলো লাখ টাকার সার হবে অনায়াসে, মানে নিশ্চিত হবে খাওয়াতে পারলে।
জি ভাই, জি ভাই, অনায়াসেই হবে। আচ্ছা জহরুল ভাই, এই অবস্থায় এই ষাঁড় গরুটার দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ, এক লক্ষ পঁচাশি।
জহরুল ভাই, দাম দর কি সুযোগ হবে?
হ্যাঁ, হালকা দরদাম করে আমার সব গাভিতে হালকা আলোচনা থাকবে ভাই।
আচ্ছা, প্রত্যেকটা গাবিতে হালকা সীমিত দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, সীমিত দাম।
যে কোনো প্রান্তে ভাই এই চারটে গরু একসাথে নিবে, সেক্ষেত্রে কেমন সুযোগ সুবিধা দিবেন?
যদি কোনো ভাই আমি যে চারটা দেখালাম, যদি কোনো ভাই চারটা গরু নেয় দরদামে যদি আমার সাথে হয়, তাহলে আমি গাড়ি ভাড়া রাখাল ইনশাল্লাহ নিজের দায়িত্ব পৌঁছা দেবো।
জি ভাই, জি
হ্যাঁ, নিজের দায়িত্ব পৌঁছা দেবো,
পৌঁছায় দিবেন, নির্ভয়ে নির্ভেজালে এই গরুগুলো পৌঁছায় দিবেন।
মানে আমি নিজের দায়িত্ব পৌঁছাবো, এক একই কথা, মানে রাখাল বাকাল যা লাগে সম্পূর্ণ খরচ আমার।
জি ভাই, জি। আচ্ছা, সেক্ষেত্রে যদি চারটে গরু নেয় গাড়ি ভাড়াও আপনার, এক কথায় পুরো পৌঁছানোর খরচটাই আপনার।
হ্যাঁ, গাড়ি ভাড়াও আমার ভাই, খরচই আমার, পোষানি পর্যন্ত যা খরচ সব আমার।
আর যে দাম চাইলেন দর্শকরা সিঙ্গেল সিঙ্গেল নিলে কেমন সুযোগ সুবিধা দিবেন?
সিঙ্গা সোজা মনে করেন আপনি দাম দর করে নিতে হবে ভাই,
আচ্ছা ধরুন ভাই, চারটে গরু আপনি গাড়ি ভাড়া দিলেন, রাখাল খরচ দিলেন, দুইটা নিবে একটা নিবে, সেক্ষেত্রে কেমন সুযোগ সুবিধা?
একটা নিজের দায়িত্ব রাখাল দিয়ে পোষা দেবো।
আচ্ছা, হয়তো ভাই বলছেন লাভ সীমিত হয়, সেক্ষেত্রে আবার গাড়ি ভাড়া
গাড়ি ভাড়াটা ওটা হবে না, কিন্তু রাখাল দিয়ে আমি পোষা দেবো, এটা পোষা দেবো।
পৌঁছায় দিবেন। দর্শকরা পুরো গাড়ি ভাড়াটা দর্শকরা দিয়ে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা জহুরুল ভাই, খামারে তো আরো বেশ কিছু গাভী আছে, ওগুলো কি দেখাবেন না আজকে?
না, ওগুলো দেখুন এই চারটায় মনে করেন আপনি আইছেন এই সপ্তাহে, তাই রেডি হয়েছে, তাই আমি স্পেশাল কালেকশন চারটায় দেখালাম।
এই চারটে স্পেশাল গাভী দেখাচ্ছিলেন।
হ্যাঁ, স্পেশাল।
আচ্ছা জহুরুল ভাই, সর্বশেষ আপনার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে সর্বশেষে।
দর্শকের একটা কথাই কই ভাই, যে যেখান থেকে গাভী হোক আর যেটাই হোক, অনলাইনে কোনো জিনিস সংগ্রহ করতে হলে সরজমিনে আসতে হবে।
জি ভাই, জি।
সরজমিনে এসে দেখে ক্রয় করলে সে জীবনেও ঠকবে না, আর যে আসতে পারবে না সে মন করেন প্রতারণার শিকার হবে।
আচ্ছা আচ্ছা,
আবার কিছু লোক মন করেন গাড়ি ভাড়া, কারণ ভাই গাড়ি ভাড়া দেন আপনি বাসায় যাইলে আসবো না, কিন্তু এটা ভুল ধারণা।
জি ভাই,
আপনি তো দশ বিশ হাজার টাকা নিয়ে কদিন হবে আপনি বাসাতে লোক পাঠাতেন, আবার বাসাতে যেতে দিচ্ছে না গরুলি।
জি ভাই। আচ্ছা, এগুলো দর্শকরা প্রতারণা এক কথা ফাঁদ, গাভী নিতে হলে সরজমিনে আসতে হবে।
হ্যাঁ, গাড়ি নিতে হলে সরজমিনে আসতে হবে।
আর গাভী গরুর ক্ষেত্রে যদি অনেকে বলে যে খামারে কয়বো দশটা ভাই বাকি দেবো পঞ্চাশ হাজার, বাড়িতে যা নিয়ে আসবো,
ওইটা ভুয়া কথা ভাই, ওইটা ভুয়া কথা। আপনি তো দশ হাজার বিশ হাজার টাকা নিয়ে তখন আপনাকে আটকানি হইলে
আচ্ছা, সেক্ষেত্রে আপনাকে ধরা থাকবে খামারিদের কাছে
খামার কাছে ধরা থাকবে, আপনি তখন টাকার জন্য আপনি নিজের লোক আসবে, আসে পরে টাকা দিয়ে দেখে শুনে নিয়ে যাবে।
আসবে। আচ্ছা, সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা এবং মোবাইল নাম্বারটা জানিয়ে দেবেন ভাই।
আমার খামারের নাম জহুর dairy farm, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার। আমার mobile number zero one seven three zero দুইশো চুয়াল্লিশ তিনশো চৌষট্টি।
এই হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ, ওই হোয়াটসঅ্যাপ সব আছে, চব্বিশ ঘন্টা কাল থাকে। আবার রাতে ভিডিও কল দিলে ভিডিও কল দিয়ে দেখাতে পারবো ভাই।
আচ্ছা, আর আপনার খামার এবং আপনার বাসা একসাথে।
হ্যাঁ, একসাথেই ভাই।
আচ্ছা, আজকে তাহলে কি এই পর্যন্তই দেখাবেন?
হ্যাঁ, আজকে এই পর্যন্তই ভাই।
অসংখ্য ধন্যবাদ জহরুল ভাই, সময় দিলেন, বেশ কিছু গাভী গরু সার দেখাইলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।